লক্ষ্মী পুজো উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন বিশিষ্ট সমাজসেবী তথা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মলয় নন্দী এবং তার পরিবারের সদস্যরা। গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিঘড়া গ্রামে নিজেদের বাসভবনে লক্ষ্মী পুজোর আয়োজন করেছিলেন তারা এবং নিজেদের বাসভবনে এলাকার দুস্থ মহিলাদের তারা আমন্ত্রণ জানিয়েছিলেন। সেখানেই সকল মহিলাকে নতুন বস্ত্র, মিষ্টি উপহার দেওয়া হয়। সকলের জন্য রাতের আহারেরও ব্যবস্থা করেছেন তারা। প্রতি বছর এভাবেই অসহায় মানুষদের পাশে দাঁড়ান মলয়বাবু। মলয়বাবুর মেয়ে সোহাশ্রী নন্দী বলেন, এই লক্ষ্মী পুজো আমাদের পূর্বপুরুষদের আমল থেকে চলে আসছে। বংশ পরম্পরায় আমার বাবা সেই পুজো পালন করেছেন। পুজো উপলক্ষে আমার বাবা আজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মহিলাকে নতুন বস্ত্র উপহার দিয়েছেন। এছাড়াও সারা বছরই আমার বাবা সমাজসেবামূলক বিভিন্ন কাজ করে থাকেন।
প্রথমেই বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা। আজকের এই দিনটি বিশেষভাবে আমাদের পরিবারের সকলের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই লক্ষ্মী পুজোটি শুধু একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়। এটা আমাদের পঁচাত্তর বছরের লক্ষ্মী পুজো। আমার বাবার ঠাকুরদার থেকে এই প্রথমাটা চলে আসছে, পরম্পরাটা আমরা বজায় রেখেছি এখানে। লক্ষ্মী ঠাকুর আমাদের বাড়ির গৃহলক্ষ্মী, তিনি আমাদের সুখ শান্তি সব কিছু বজায় রাখেন। এই জন্যেই, এই বিশ্বাসেই আমরা লক্ষ্মী পুজোটাকে চালু রেখেছি। আরেকবার বলুন। আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মতো সবাইকে। হ্যাঁ, লক্ষ্মী পুজোয় এমনিও আমার বাবা গরিবদেরকে দান ধ্যান করেন, যাদের স্বামী নেই, যাদের মানে খুব কষ্টের দিন, যাদের বাবা সাহায্য করে তাদেরকে।
নন্দী পরিবারের এই লক্ষ্মী পুজো সম্পর্কে পরিবারের সদস্য নিতাই চন্দ্র নন্দী কি জানিয়েছেন শুনুন।
আজকে আমাদের পঁচাত্তরতম কোজাগরী লক্ষ্মী পূজা। এই অনুষ্ঠান আজকে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে চলে আসছে আমাদের দিগড়া গ্রামে। আমাদের ঠাকুরদাদা আশুতোষ নন্দী, তার পুত্র আমার বাবা পঞ্চানন নন্দী ওরফে ম্যাথচন্দ্র নন্দী, এবং পরবর্তী পর্যায়ে আমরা যে প্রজন্ম বানেশ্বর নন্দী, নিতাই নিমাই নন্দী, নিতাই নন্দী, গৌর নন্দী, গোপাল নন্দী এবং জগবন্ধু নন্দী, দীনবন্ধু নন্দী, আমরা এই পূজাটা এখনও চালিয়ে যাচ্ছি। আগে খুব অনুষ্ঠানটা খুব ধুমধাম করে হতো, আমরা তখন এই গ্রামেতেই থাকতাম। এখন সেই পূজাটা একটু ভাটা পড়েছে। বর্তমানে আমাদের ভাইপোরা একটু পূজাটা উন্নতি করার চেষ্টা করছে এবং গরিব দুঃখীদেরকে, যাকে যারা দুস্থ তাদেরকে একটু দান ধ্যান করার চেষ্টা করছে। আমরা চাই যে ভবিষ্যৎ প্রজন্ম যেন এই পূজাটা চালিয়ে যায় এবং ধরে রাখতে পারে। নমস্কার।
পুজো উপলক্ষে দুস্থ মানুষদের বস্ত্র উপহার দেওয়ার মতো মলয়বাবুর সমাজ সেবামূলক এই কাজে সামিল হয়েছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা। নন্দী পরিবারের সেবামূলক কর্মসূচির ইতিহাস বলতে গিয়ে মলয় নন্দী সহ তার পরিবারের ভূয়সী প্রশংসা করেছেন তিনি।
দেখুন, আমি প্রধান হয়েছি বলে আজকে নয়, আমি ছোটবেলা থেকেই, একদম খুব ছোট্টবেলা থেকে এই পরিবারের সঙ্গে আমরা যুক্ত ছিলাম এবং আমি দেখেছি সারা জীবন ধরে যে নন্দী পরিবার সবসময় মানুষের দায় বিপদে দাঁড়িয়েছে। এই রাস্তা, আপনাদেরকে একটা ইতিহাস বলি, এই রাস্তাটা যখন ভাঙাচোরা রাস্তা ছিল, একমাত্র আমি দেখেছি জগবন্ধু নন্দী, তার এখানে একটা পোলট্রি ছিল, সেই সময় পোলট্রি ব্যবসা কেউ করতো না, ও নিজে নিজের পয়সায় খরচ করে এই রাস্তাটা, এই যে আমরা যে রাস্তাটা এখন ঢালাই রাস্তা, এই রাস্তাটা তৈরি করতে আমি দেখেছি। এখানকার ছেলেমেয়েরা খেলাধুলা করলে জগবন্ধু নন্দী তাদেরকে খেলাধুলায় সাহায্য করতো এবং নন্দী পরিবার আমাদের যে শিবতলা আছে, সেই শিবতলার আটচালা তৈরি থেকে শিবঘর তৈরি থেকে সব রং টং সব দিয়েছে। মলয় নন্দী আমাদের যে কালী মন্দিরটা আছে, সেই কালী মন্দিরটা দান করেছে এবং আমাদের দিঘড়া প্রাথমিক বিদ্যালয়ের যে স্টেজ, সেই স্টেজটাও কিন্তু তিনি তার নিজের খরচায় করে দিয়েছে। এছাড়াও বিপ্রপুরে যে একটা ধর্ম মন্দির আছে, সেই ধর্ম মন্দিরও মলয় নন্দী করে দিয়েছে। আজকে আমি তাকে আবার নতুন রূপে দেখতে পেলাম যে আমাদের গ্রামের কিছু দুস্থ পরিবার, যাদের সহায় সম্বলহীন পরিবার, যাদের পাশে কেউ নেই, আপনারা দেখলেন যে এই ছবির মাধ্যমে যে যারা এসেছে সবাই কিন্তু বেশিরভাগই যাদের স্বামী নেই আর নেই, সেই রকম অসহায় পরিবারের পিছনে দাঁড়ায় মলয় নন্দী। এই তার নিদর্শন দিয়ে গেল। এবং তাদের যে তাদের যে এই প্রজন্ম, যারা তাদের উত্তরাধিকার উত্তরাধিকারী আছে, তারা কিন্তু এই যে জিনিসটা দেখলো, আগামী দিনে তারা এটা বজায় রাখার চেষ্টা করবে। এবং আমিও বলবো যে মলয় নন্দীর মতো আরও যারা আমার গ্রাম, আমার অঞ্চলের মানুষ আছে, এই গরিব এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ান, একটু একটু অর্থ দিয়ে যে তোরা তাদেরকে যদি আপনারা সাহায্য দান করেন, দেখবেন একটা বড় জায়গায় যাবে। তাই মলয় নন্দীকে আমি আমার পক্ষ থেকে এবং আমার পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে ও জীবনে আরও প্রতিষ্ঠিত হোক, এটা আমি মায়ের কাছে প্রার্থনা জানাই।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।